হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি এক্সপ্লেনেশনে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ফারহানা মুভির এক্সপ্লেনেশন। হয়তো আপনারা এর আগেও এই সিনেমার এক্সপ্লেনেশন দেখেছেন। আমার সিনেমাটি ভালো লাগার কারণেই আজকে আমি এই সিনেমার এক্সপ্লেনেশন নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন বেশি দেরি না করে সাসপেন্সে ভরা এই সিনেমার এক্সপ্লেনেশন শুরু থেকে শুরু করা যাক। সিনেমার শুরুতেই আমরা একটি কাপলকে দেখতে পাই, যারা কিনা হোটেল রুমে যায়। হোটেল রুমে গিয়ে এনজয় করার পর মেয়েটি গোসল করতে যায়। তাদের রুমের ভেতরে কিছু অদ্ভুত মুখোশ পরা কয়েকজন মানুষ ঢুকে পড়েছে, আর এটা দেখেই মেয়েটি ভয়ে চিৎকার করে ওঠে। সিন কাট হয়ে তখন আমরা ফারহানাকে দেখতে পাই। ফারহানা এখানে একটি মুসলিম ফ্যামিলি থেকে ছিল। তার বিয়ে হয়েছিল, তিনটা বাচ্চাও আছে। তিনটা বাচ্চার মধ্যে দুইটা বাচ্চা স্কুলে যায় আর 3 নাম্বার বাচ্চাটি অনেক ছোট। ফারহানার বাবার একটি জুতার দোকান রয়েছে, আর সেই দোকানেই তার জামাইও থাকে। দোকানের বেচা বিক্রি ইদানিং খুব কম হয়, কিন্তু একটা সময় এই দোকানের ইনকাম থেকেই ফারহানার বাবা তাদের তিন বোনের বিয়ে দিয়েছিল। ফারহানার স্বামী এখানে অনেক সহজ সরল ছিল, কিন্তু তার মাসিক ইনকাম অনেক কম, যার কারণে তার অবস্থা এমন ছিল না যে নিজের মেয়েদেরকে স্কুলে পড়াবে। বাড়ির এমন অবস্থা দেখার পর ফারহানা তার বাবাকে গিয়ে বলে, আপনি যদি বলেন তাহলে আমি একটি চাকরি করতে চাই। যেহেতু এখানে ফারহানার বাবার বয়স অনেক ছিল, তাই তার চিন্তা ভাবনাও ছিল অনেক পুরনো। তাই তার বাবা বলে, না, তোমাকে চাকরিতে যেতে হবে না, আমরা ছেলে আছি, আমরাই কাজ করব আর টাকা নিয়ে আসব। এখানে ফারহানার বাবা একদমই পছন্দ করতো না যে বাড়ির মহিলা বাইরে গিয়ে কাজ করবে। এমনকি এখানে ফারহানার কাছে নিজস্ব কোনো মোবাইল ফোনও ছিল না। কোনো কল আসলেও সেটা আসে বাড়ির ল্যান্ডলাইন নাম্বারে। কোনো উপায় না পেয়ে ফারহানা এখানে পাশের বাড়ির ভাবির কাছ থেকে কিছু টাকা ধার করে নিয়ে আসে, যাতে সে সংসারের খরচটা চালাতে পারে। আর এরপরেই আমরা দেখি ফারহানা তার স্বামীর সঙ্গে একটি বন্ধুর বিয়েতে এসেছে, যে কিনা খ্রিস্টান ছিল। ফারহানা এখানে সবাইকে দেখে বেশ খুশি হয় আর ভাবতে থাকে, এদের জীবনটা কতই না সুন্দর, কবেই বা না জানি আমার জীবনটা এদের মতো সুন্দর হবে। সেখানেই ফারহানার সঙ্গে দেখা হয়ে যায় তার ছোটবেলার আরেকটা বান্ধবীর সঙ্গে, তার নাম হলো নিত্যা। নিত্যা এখানে কথায় কথায় ফারহানার কষ্টটা বুঝতে পেরে নিজের অফিসের কথা বলে। সে ফারহানাকে বলে, তুমি কালকে আমার অফিসে এসো, সেখানে এমপ্লয়ি নেওয়ার জন্য ইন্টারভিউ চলছে। বাড়িতে যাবার সময় ফারহানা তার স্বামীকেও এই ইন্টারভিউয়ের কথা বলে। আর এর পরের দিনই ফারহানা তার স্বামীর সঙ্গেই আসে ইন্টারভিউ দিতে। আর এরপর ইন্টারভিউ দিয়ে বাইরে বের হয়ে ফারহানা কারিমকে বলে, আমার ইন্টারভিউ ক্লিয়ার হয়ে গেছে। কিন্তু এই কথা শুনে কারিম একদমই খুশি হয় না। কিন্তু কারিম ফারহানাকে কিছু বলেও না, কারণ সে বুঝতে পেরেছিল সে ইনকাম করে না বলেই আজকে ফারহানাকে বাইরে গিয়ে কাজ করতে হবে। ফারহানা নিজের এই চাকরির জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল। সে নিজের জন্য একটি সাইড ব্যাগও কেনে। পরের দিন সকালবেলা ফারহানা তার অফিসে যাওয়ার জন্য রেডি হয়, কিন্তু এই বিষয়টা যখন তার বাবা লক্ষ্য করে তার একদমই পছন্দ হয় না। তখনই সেখানে কারিম আসে ফারহানার জুতা নিয়ে, আর সে নিজের হাতে ফারহানার পায়ে জুতাটি পরিয়েও দেয়। ফারহানা এরপরে অফিসে আসে। অফিসে যাওয়ার পরই ফারহানা জানতে পারে এখানে এবার তাকে ট্রেনিং দেওয়া হবে। ফারহানা ওয়াশরুমে গিয়ে নিজের বোরখাটাও খুলে ফেলে। আসলে এটা ছিল একটি ক্রেডিট কার্ড সেন্টার। ফারহানাকে এখানে সবকিছু শিখিয়ে পড়িয়ে দেওয়া হয়। ট্রেনিং শেষ হবার পর ফারহানা এখানে প্রথমবারের মতো ভয়ে ভয়ে একটি কাস্টমারের সঙ্গে কথা বলে। ফারহানা এখানে কাস্টমারকে অনেক সুন্দর করে সবকিছু বুঝিয়ে দেয়, আর এরপরে সে প্রথমবারের মতো একটি ক্রেডিট কার্ডও সেল করে ফেলে। যত দিন যায় ফারহানা নিজের কাজে আরও বেশি এক্সপার্ট হয়ে ওঠে, আর এই কাজটা করার ফলে ফারহানার মধ্যে একটা আলাদাই কনফিডেন্স জেগে ওঠে। এই কাজ করে ফারহানা যেই বেতন পায় সেই বেতনটা দিয়ে তার সংসার খুব ভালোভাবে চলতে থাকে। এখানে ফারহানা যেই ফ্লোরে কাজ করত সেই ফ্লোরের ওপরে আরও একটি ডিপার্টমেন্ট ছিল। সেই ডিপার্টমেন্টে যেই মেয়েরা কাজ করত তারা অনেক লাক্সারিয়াস লাইফ লিড করত, এমনকি তাদের কাছে আইফোনও ছিল। তারা গাড়িতে করে অফিসেও আসতো। এইসব দেখে ফারহানারও খুব ইচ্ছে হতো সে ওই ফ্লোরে কাজ করবে। যখনই ফারহানা দেখে তার বান্ধবী নিত্যাও ওই ডিপার্টমেন্টে চলে গেছে কাজ করার জন্য, ফারহানা তখন তাকে বলে, তুমি আমাকেও ওই ডিপার্টমেন্টে নিয়ে চলো না। নিত্যা এই কথা শুনে ফারহানাকে বলে, তুমি যেই ডিপার্টমেন্টে আছো তোমার জন্য ওইটাই ঠিক আছে, তুমি আমাদের ডিপার্টমেন্টে আসলে ভালোভাবে কাজ করতে পারবে না, তাই বলছি যেখানে আছো সেখানেই মন দিয়ে কাজ করতে থাকো। একদিন হুট করে ফারহানার ছোট্ট মেয়েটার অনেক অসুস্থ হয়ে যায়। সে শ্বাস নিতেই পারছিল না, যার কারণে তারা তাকে নিয়ে হসপিটালে আসে। ডাক্তার চেক আপ করার পর বলে লাংসে অনেক বড় সমস্যা হয়েছে, তাই আর্জেন্টলি বাচ্চার অপারেশন করতে হবে। তাই কোনো উপায় না পেয়ে ফারহানা আর কারিম লোন নিয়ে বাচ্চার অপারেশন করায়, কিন্তু এখানে সেই লোনটা তো তাদের আবারও দিতে হবে। তাই ফারহানা এখানে আবারও নিত্যার কাছে আসে আর রিকোয়েস্ট করে বলে, তুমি তো শুনলে আমার সব সমস্যার কথা, তুমি আমাকে তোমার ডিপার্টমেন্টে কাজ পাইয়ে দাও। তাই নিত্যা এবার ফারহানাকে নিয়ে নিজের বসের কাছে যায়। বস এখানে নিত্যাকে বলে, তুমি আমাদের কাজের ব্যাপারে ফারহানাকে সবকিছু বুঝিয়ে দাও, আর আমরা এখানে এক সপ্তাহ ফারহানার পারফরমেন্স দেখব, যদি সে ভালোভাবে কাজ করতে পারে তাহলে তাকে পার্মানেন্ট করে দেব। নিত্যা এখানে ফারহানাকে নিয়ে এসে সবকিছু বলতে শুরু করে। সে বলে, তুমি আগে যেই কাজটা করতে সেই কাজটা থেকে এই কাজ অনেক বেশি আলাদা। আসলে এইটা হচ্ছে একটি অনলাইন কলিং চ্যাট সার্ভিস। এখানে মানুষ শুধু এই জন্যই কল করে যাতে তারা মেয়েদের সঙ্গে যা ইচ্ছা তাই নিয়েই কথা বলতে পারে। এখানে এক প্রকার আমাদের কাস্টমারের সঙ্গে অশ্লীল কথাবার্তা বলতে হয়। তুমি যতক্ষণ ধরে কাস্টমারের সঙ্গে কথা বলবে ততক্ষণই তোমার বেতন ডাবল হতে থাকবে।
সাথে সাথে এখানে কিছু নিয়মও রয়েছে, যেমন তুমি কোনো কাস্টমারকে বলতে পারবে না তোমার বিষয়ে, এমনকি নিজের আসল নামটাও তুমি বলতে পারবে না। আর যদি কেউ এমনটা করে তাহলে বিবেক বসের কাছে তার কমপ্লেন করে দেবে আর সেই মেয়েকে বস বের করে দেবে। এখানে বিবেকের শুধুমাত্র একটাই কাজ ছিল, সে সমস্ত কল রেকর্ড করত আর সেই রেকর্ডিংগুলোকে খুব ভালো করে শুনতো। ফারহানাকে সবকিছু বুঝিয়ে দেবার পর নিত্যা এখানে নিজের কাস্টমারের সঙ্গে কথা বলতে শুরু করে। আর এখানে নিত্যার ওইসব কথাবার্তা শুনে ফারহানার অনেক খারাপ লাগতে থাকে। এমনকি ফারহানা যখন বাড়িতে যাচ্ছিল তখন তার মনে হতে থাকে সবাই যেন তাকে খারাপ নজরে দেখছে, যার জন্যই সে ঠিক করে সে তার আগের জবেই ফিরে যাবে। বাড়িতে আসার পর ফারহানাকে চিন্তিত দেখে কারিম বলে, কি হয়েছে তোমার? ফারহানা তখন বলে, আজকে একটি কাস্টমার আমার সঙ্গে অনেক খারাপভাবে ব্যবহার করেছে। কারিম তখন বলে, এটা আবার নতুন কি, এটা তো চাকরিরই একটা পার্ট। যেমন আমি প্রতিদিন দোকানে মানুষের পায়ে জুতা পরিয়ে দিই, কিন্তু আমি বাইরে গিয়ে এমনটা করি না। তাই যতক্ষণ তুমি চাকরি করবে ততক্ষণ সে যদি তোমার সঙ্গে খারাপ ব্যবহার করে তাহলে ঠিক আছে, কিন্তু চাকরির বাইরে যদি কেউ এমন করে তাহলে তাকে উচিত শিক্ষা দেওয়া উচিত। পরের দিন সকালে অফিসে আবারও যায় ফারহানা। সে গিয়ে নিত্যাকে বলে, এখানে এইসব মেয়েরা এই কাজ কি করেই বা করে, আর ওই লোকগুলোই বা কেনই এই মেয়েদের সঙ্গে এইসব কথা বলে। নিত্যা তখন ফারহানাকে বলে, আরে এটা তো শুধুমাত্র চাকরি, আর ওই লোকগুলো নিজের বউয়ের সঙ্গেও শেয়ার করতে পারে না এমন সব কথাগুলোই আমাদের সঙ্গে শেয়ার করে, আর তারা তো কোনো বাইরের মেয়েদের সঙ্গে এমনটা করছে না, তাই না? নিত্যার এইসব কথা শোনার পর ফারহানা নিজের কাস্টমারদের সঙ্গে কথা বলতে শুরু করে। এখানে ফারহানাকে খুব অদ্ভুত অদ্ভুত মানুষেরা কল করতে থাকে আর ফারহানা লক্ষ্য করে সেখানে সোফিয়া নামের একটি মেয়ে সবচাইতে বেশিক্ষণ ধরে কথা বলে টপ করছে অল টাইম। ফারহানা এখানে কাস্টমারদের সঙ্গে কথা তো বলতো, কিন্তু সে কারোর সঙ্গে কথা বলার সময় কমফোর্টেবল ফিল করতো না। আর তখনই ফারহানার কাছে একটি কল আসে, যে কিনা কোনো অশ্লীল কথা নয়, বরঞ্চ ফারহানাকে অনেক রেসপেক্ট দিয়ে কথা বলতে শুরু করে। ফারহানা এখানে মনে করে লোকটি হয়তো অনেক ভালো। আর ফারহানাকে যেই লোকটি কল করেছিল তার নাম হলো ড্যানিয়াল, কিন্তু লোকটি এখানে ফারহানাকে নিজের নাম বলে না। আর ফারহানাও রুল মোতাবেক নিজের নাম এখানে লুকিয়ে অন্য নাম বলে, ঈশা। প্রতিদিন এখানে ফারহানার সঙ্গে ড্যানিয়েলের অনেকক্ষণ ধরে কথা হতে থাকে আর ফারহানার পারফরমেন্সও অনেক বেশি ভালো হচ্ছিল। এখানে ফারহানার আগে শুধুমাত্র সোফিয়াই ছিল। একদিন কথা বলতে বলতে ফারহানা ড্যানিয়েলকে বলে, আমি জলদি এই চাকরিটা ছেড়ে দেব, কারণ আমার এই চাকরিটা ভালো মনে হয় না। তখন ড্যানিয়েল বলে, আরে ঈশা, তুমি এমনটা করো না, আমার শুধুমাত্র তোমার সঙ্গে কথা বলতে অনেক ভালো লাগে, আর আমাদের মধ্যে অদ্ভুত একটা কানেকশনও তৈরি হয়ে গেছে।
ড্যানিয়েলের এই কথা ফারহানার অনেক বেশি ভালো লাগে আর সে ঠিক করে এই জবটা সে কন্টিনিউ করবে। এভাবেই একদিন যখন ফারহানা ড্যানিয়েলের সঙ্গে কথা বলছিল, ফারহানার কথায় ড্যানিয়েল বুঝতে পারে ফারহানা মুসলিম। আর এইটা যখন ফারহানা বুঝতে পারে সে চমকে ওঠে। এখানে ড্যানিয়েলের সঙ্গে কথা বলতে বলতে ফারহানা তাকে বিশ্বাস করতে শুরু করেছিল যে এখন সে নিজের ধর্ম সম্পর্কে তো ড্যানিয়েলকে বলতেই পারে। অন্যদিকে আমরা দেখি বিবেক এখানে ফারহানা আর ড্যানিয়েলের কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনতে শুরু করে, কারণ সে বুঝতে পেরেছিল এদের দুইজনের মধ্যে কিছু একটা চলছে। ড্যানিয়েল একদিন ফারহানাকে বলে, এখন তো রমজান শুরু হয়ে গেছে, তুমি রোজা রেখে এত কথা কিভাবে বলো? ড্যানিয়েল এখানে ফারহানাকে রেস্ট করতে বলে আর সে নিজের মিউজিকও শোনায় ফারহানাকে। ড্যানিয়েল এখানে ফারহানাকে বলে, আমি তোমাকে একটি গিফট দিতে চাই। তখন ফারহানা বলে, আপনি আমার জায়গায় কোনো ভিখারিকে সে গিফট দিয়ে দিবেন, এটাই আমার জন্য অনেক কিছু হবে। বাড়িতে যাবার সময় ফারহানা এখানে একটি ভিখারিকে টাকা দেওয়ার সময় দেখে সেখানে ঈশা নামের একটি গিফট বক্স। এইটা দেখে ফারহানা যখন ওই ভিখারিকে জিজ্ঞেস করে এটা কে দিয়েছে, ভিখারি তখন বলে, একটি লোক আমাকে এই প্যাকেটটি ঈশা নামের একটি মেয়েকে দিতে বলেছে আর ওই লোকটি আমাকে অনেকগুলো টাকাও দিয়েছে। ফারহানা বাড়িতে এসে যখন গিফট খোলে সে দেখে ওখানে একটি মিউজিক ইনস্ট্রুমেন্ট রয়েছে আর এই গিফটটি দেখে ফারহানা মনে মনে অনেক খুশি হয়। পরের দিন সকালে ফারহানা যখন অফিসে আসে তখন ড্যানিয়েল আর তাকে কল করে না। ফারহানার তখন একটু মন খারাপ হয়, কিন্তু এখানে ফারহানার কাছে যখন অন্যান্য মানুষদের কল আসে তখন সে একটু কথা বলতেই কল কাট করে দেয়। ফারহানা এখানে 2 দিন ধরে অপেক্ষা করতে থাকে, কিন্তু ড্যানিয়েল তাকে কল করে না, যার কারণে ফারহানা সোফিয়ার সঙ্গে গিয়ে দোকান থেকে নিজের জন্য একটি ফোন কেনে। ফারহানা এখানে সোফিয়াকে নিজের আধার কার্ডও দেয়, যাতে করে সোফিয়া তার জন্য একটি ইসিম কিনতে পারে। ফারহানা যখন বাড়িতে আসে তখন সে একটি নিউজ দেখতে পায় পত্রিকায়। সেখানে হেডলাইন লেখা ছিল, একটি মিউজিশিয়ানের সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়ে গেছে আর সে অনলাইন চ্যাটিংয়ে চ্যাটও করত। এইটা দেখে ফারহানা মনে করে এটা হয়তো বা ড্যানিয়েল হতে পারে, যার জন্য তার অনেক মন খারাপ হয়। অফিসে আসার পর ফারহানা এখানে নিত্যার সঙ্গেও তার এই বিষয়টা শেয়ার করে আর তখনই সেখানে ফারহানার কাছে ড্যানিয়েলের কল চলে আসে। আর ড্যানিয়েল ফারহানাকে বলে, 2 দিন ধরে আমি তোমাকে কল করতে পারিনি, যার জন্য আমি অনেক দুঃখিত। ড্যানিয়েল বলে, আসলে 2 দিন ধরে আমার ফোনটা খারাপ হয়ে গিয়েছিল, যার জন্যই আমি তোমার সঙ্গে কথা বলতে পারিনি, প্লিজ আমাকে মাফ করে দিও। ফারহানা তখন বলে, আমি তো ভেবেছিলাম আপনার হয়তো কোনো কিছু হয়ে গেছে, এটা থেকে আমি এটা অন্তত বুঝতে পেরেছি জীবন সত্যি অনেক ছোট, যার কারণেই আমি আপনার সঙ্গে দেখা করতে চাই। ড্যানিয়েল এখানে তখন নিজের আসল নাম ফারহানাকে বলে আর বলে, আমি কালকে ঈদের দিন তোমার সঙ্গে দেখা করতে চাই। ফারহানাও তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য বিরিয়ানি নিয়ে আসব।
আর এই কথা যখন বিবেক জানতে পারে তখন সে এসে বসকে এই কথা বলতেই যাবে, কিন্তু সে কিছু একটা ভেবে আর বলে না, কারণ সেও ফারহানার মতো ওই লোকটিকে দেখতে চাইছিল। পরের দিন ছিল ঈদের দিন, আর ফারহানা এখানে অনেক খুশমেজাজে বিরিয়ানি বানাচ্ছিল, কিন্তু সে এখানে কোনো সুযোগই পায় না যে বাড়ির বাইরে কোথাও যাবে। তখনই বিকেলবেলা সবাই ঈদের দিন বাইরে ঘুরতে যাওয়ার প্ল্যান করে, কিন্তু ফারহানা বলে তার শরীরটা ভালো লাগছে না, তাই সে যেতে চায় না। সবাই বাড়ি থেকে চলে যাবার পর ফারহানা একটি টিফিন বক্সে বিরিয়ানি প্যাক করে আর ড্যানিয়েলের সঙ্গে দেখা করার জন্য বেরিয়ে পড়ে। কিন্তু এখানে ফারহানা যখন যাচ্ছিল তখন তার স্বামী করিম তাকে দেখে ফেলে, আর করিম তাকে কিছু না বলেই তার পিছু করতে শুরু করে। ফারহানা এখানে একটি মেট্রো স্টেশনে আসে আর সেখানেই আমরা দেখি বিবেকও রয়েছে। বিবেকও এখানে ড্যানিয়েলকে দেখার জন্যই আসে। তখনই সেখানে ফারহানাকে নিত্যার কল আসে আর নিত্যা তাকে জানায় সোফিয়া নামের ওই মেয়েটিও নাকি নিজের ক্লায়েন্টের সঙ্গে বাইরেও দেখা করত, আর এমন করেই একটি ক্লায়েন্ট তাকে হোটেল রুমে নিয়ে যায় আর এনজয় করে। আর সে যখন বাইরে আসে তখন আরও মানুষ ছিল সেখানে, তারাও নাকি সোফিয়ার সঙ্গে এনজয় করতে চাইছিল। এখানেই তাদের মধ্যে যখন টুকটাক হাতাপাই হয় তখন সোফিয়ার গলায় ধারালো কিছু লেগে সোফিয়া সেখানেই মারা যায়। এই সিনটাই আমরা সিনেমার প্রথমে দেখেছিলাম। ফারহানা এখানে এই কথা শোনার পর অনেক বেশি ভয় পায়, যার কারণে বিরিয়ানির টিফিন বক্স সে ওখানেই রেখে বাড়িতে চলে আসে, কারণ এখানে সোফিয়ার সঙ্গে যা হয়েছে সেটা ফারহানার সঙ্গেও হতে পারত। বাড়িতে এসে ফারহানা দেখে বাড়িতে অনেক পুলিশ এসেছে, কারণ এখানে সোফিয়ার ব্যাগ থেকে ফারহানার আধার কার্ড পাওয়া গিয়েছিল আর ফারহানা ওই কার্ডটি সোফিয়ার কাছ থেকে নিতে ভুলে গিয়েছিল। পুলিশ সেখান থেকে চলে যায় আর ফারহানার ব্যাগ থেকে তারা ফারহানার ফোনটাও পায়। এই সব কিছু দেখার পর ফারহানার বাবা তার ওপর অনেক বেশি রেগে যায়, কিন্তু কারিম এখানে ফারহানাকে কিছুই বলে না, শুধু চুপচাপ দাঁড়িয়ে থাকে। পরের দিন সকালবেলা ফারহানা এখানে নিত্যাকে ফোন করে অফিসে যাবে না বলে জানিয়ে দেয়। তখন কারিম তাকে বলে, তুমি যদি এইভাবে হুট করে চাকরিটা ছেড়ে দাও তাহলে সবাই ভাববে হয়তো তুমি কিছু একটা করেছো, তাই তোমার এমনটা করা উচিত হবে না। কারিম এখানে নিজেই ফারহানাকে তার অফিসে ড্রপ করে আর সেখানে আমরা দেখতে পাই যেহেতু সোফিয়া এই অফিসের রুল ভঙ্গ করে ক্লায়েন্টের সঙ্গে দেখা করত, তাই সমস্ত মেয়েদেরকে আবারও এই অফিসের রুল খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য মিটিং হচ্ছে। সাথে সাথে তাদের সিকিউরিটি পারপাসের জন্য একটি পেপার স্প্রেও তাদেরকে দেওয়া হয়। আর এরপর আবারও ফারহানার কাছে ড্যানিয়েলের কল আসতে থাকে। তখন ফারহানা অনেক প্রফেশনালিজমের সাথেই ড্যানিয়েলের কলটি রিসিভ করার চেষ্টা করে। ড্যানিয়েল বলে, কালকে তুমি আমার সঙ্গে দেখা করতে কেন আসলে না? ফারহানা তখন রেগে রেগে বলে, আমাদের আর কোনোদিনই দেখা হবে না, আমি এখানে কাজ করতে এসেছি, কোনো সম্পর্ক তৈরি করতে আসিনি, আর আমাদের এখন থেকে এভাবে কথাও হবে না।
ফারহানার এই কথা শোনার পর ড্যানিয়েল ফোন কেটে দেয়। সেদিনের পর থেকে ফারহানাকে ড্যানিয়েল আর ফোন করত না। ফারহানা যখন একদিন ড্যানিয়েলকে নিয়ে নিত্যার সঙ্গে কথা বলে তখন নিত্যা বলে, তোমার ওকে ভালোভাবে বোঝানো উচিত ছিল, এমন রেগে কথা বলা তোমার ঠিক হয়নি। এই কথা শোনার পর ফারহানা এখানে ড্যানিয়েলকে সবকিছু সত্যি সত্যি বলতে চায়। আর এরপরে একদিন হুট করে ড্যানিয়েলের ফোন আসে। ফারহানা ড্যানিয়েলকে কিছু বলতেই যাবে তখন ড্যানিয়েল বলে ওঠে, তুমি কি ভেবেছ তুমি আমার সঙ্গে কথা না বললে আমি তোমার ব্যাপারে কোনো খোঁজ খবর নিতে পারবো না? তুমি আমাকে যেই দিন থেকে কথা বলবে না বলে নিষেধ করেছিলে সেই দিন থেকেই আমি তোমাকে ফলো করছি। তুমি আমাকে মানা করেছিলে তাই না? এইবার দেখো তার ফল কি হয়। এখানে ড্যানিয়েল ফারহানার আসল নাম ধরেই তাকে ডাকে, এমনকি ফারহানার অফিস থেকে শুরু করে বাড়ি পর্যন্ত সমস্ত ডিটেলসই ড্যানিয়েল জানত। আর এই সব কিছু শোনার পর ফারহানা অনেক বেশি ভয় পায়। ড্যানিয়েল তখন বলে, আমি ততক্ষণ পর্যন্ত তোমাকে ফলো করব যতক্ষণ না তুমি নিজে থেকে আমার সঙ্গে দেখা করতে না চাও। ফারহানা এখানে অনেক বেশি ভয় পেয়ে যায়, এমনকি সে যখন বাড়িতেও যায় তখন তার মনে হয় হয়তোবা ড্যানিয়েল আশেপাশেই আছে আর তাকে ফলো করছে। বাড়িতে আসার পর ফারহানা দেখতে পায় সেখানে ঈশা নামের একটি পার্সেল এসেছে। কারিম তখন ওই ডেলিভারি বয়কে বলে, এখানে ঈশা নামের কেউ নেই। এটা বলে সে পার্সেল ফেরত পাঠিয়ে দেয়। ফারহানা এখানে পরের দিন অফিসে আসার পর ড্যানিয়েলকে ফোন করে বলে, তুমি যদি আমাকে এইভাবেই বিরক্ত করতে থাকো আমি কিন্তু তোমার নামে পুলিশ কমপ্লেন করব। তখন ড্যানিয়েল হাসতে হাসতে বলে, যাও এখনই করো গিয়ে, কিন্তু মনে রেখো আমার কাছে তোমার সমস্ত কল রেকর্ড রয়েছে আর তোমার ফ্যামিলি মেম্বারদেরকেও সব শুনিয়ে দেব যদি বেশি বাড়াবাড়ি করো। ফারহানা এখানে অনেক বেশি ভয় পায় আর সে যখন রাস্তা দিয়েও হেঁটে যায় তখন সে আশেপাশে দেখতে থাকে। সে বুঝতে পারে কালো শার্ট পরা কেউ একজন তার ফলো করছে। এখানে ফারহানা ওই লোকের নজর থেকে বাঁচার অনেক চেষ্টা করে কিন্তু পারে না। কিন্তু কিছুক্ষণ পরে ফারহানা দেখতে পায় কালো শার্ট পরা ওই লোকটি অন্য কেউ নয়, তারই স্বামী কারিম ছিল। বাড়িতে আসার পর ফারহানা কারিমকে এই বিষয়ে জিজ্ঞেস করে, তোমার যদি আমার উপর এতই সন্দেহ ছিল তাহলে আমাকে চাকরিতে কেন পাঠালে? কারিম তখন বলে, তুমি যেই দিন টিফিন বক্স নিয়ে ওই স্টেশনে গিয়েছিলে আমি বুঝতে পেরেছিলাম তুমি হয়তোবা বিপদে আছো, যার জন্যই আমি সেদিন থেকেই তোমাকে ফলো করছি যাতে করে কেউ তোমার কোনো ক্ষতি করতে না পারে। আর আমি তোমাকে কোনো কিছু জিজ্ঞেস করব না যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে না বলো। কথাগুলো শোনার পর ফারহানার একটু খারাপ লাগে। কারিম এখানে ফারহানাকে এটাও বলে, কালকে থেকে প্রতিদিন আমি তোমাকে অফিস ছেড়ে আসবো আর অফিস থেকে নিয়েও আসবো। আর এমনটাই হয়। অন্যদিকে বিবেক খুব ভালো করেই বুঝতে পারে যে ড্যানিয়েল এখানে ফারহানাকে অনেক বেশি বিরক্ত করছিল, যার কারণে বিবেক এমন একটি সিস্টেম করে দেয় যে ড্যানিয়েলের কল শুধুমাত্র ফারহানার কাছে নয়, অফিসে থাকা অন্যান্য মেয়েদের কাছেও যেতে শুরু করে। আর এটা হবার পর ড্যানিয়েল এখানে রেগেমেগে পাগলই হয়ে যায়। সে পরের দিন অফিসে এসে দেখে ফারহানা নিজের স্বামীর সঙ্গে অফিসে আসছে, যার কারণে সে রেগে গিয়ে কারিমের অ্যাক্সিডেন্ট করিয়ে দেয়। এরপর ফারহানাকে ড্যানিয়েল কল করে বলে, যেই শাস্তি তোমার পাওয়া উচিত ছিল সেই শাস্তি আমি তোমার স্বামীকে দিয়ে দিয়েছি, আর তুমি বেশি চিন্তা করো না, সে বেঁচে গেছে আর হাসপাতালে রয়েছে। ফারহানা এখানে তাড়াহুড়ো করে নিজের স্বামীকে দেখার জন্য হাসপাতালে আসে। সেখানে আমরা দেখতে পাই কারিমের তেমন কিছু হয়নি, শুধুমাত্র পায়ে লেগেছে। ফারহানা এখানে নিত্যার সঙ্গে কথা বলে ঠিক করে সে এবার ড্যানিয়েলের সামনাসামনি হবে, যার জন্যই সে ড্যানিয়েলের দেওয়া ওই গিফটটি নিয়ে সেই দোকানে আসে আর ড্যানিয়েলের ব্যাপারে জানার চেষ্টা করে। সেখান থেকেই ফারহানা ড্যানিয়েলের ক্রেডিট কার্ডের বিষয়ে জানতে পারে, আর এটা ওই ব্যাংকেরই ছিল যেই ব্যাংকে আগে ফারহানা কাজ করত। আর অফিসে থাকা টেকনিশিয়ানের সাহায্যে ফারহানা আর নিত্যা এখানে ড্যানিয়েলের আসল অ্যাড্রেস বের করে ফেলে। সেখান থেকেই তারা আরও জানতে পারে ড্যানিয়েল এখন একটি মলে গিয়ে সেই ক্রেডিট কার্ড দিয়েই শপিং করছে। ফারহানাও তখন সেই মলে পৌঁছে যায়। আর সেই সময় ফারহানা যাতে ড্যানিয়েলকে চিনতে পারে, যার জন্যই নিত্যা ফেক কল করে ড্যানিয়েলকে। ফারহানা তখন নিজের মুখে ওড়না পেঁচিয়ে ড্যানিয়েলের সেই ফোন চুরি করার চেষ্টা করে, কারণ সেই ফোনেই তার আর ড্যানিয়েলের কল রেকর্ডগুলো রয়েছে। এখানে ফারহানা যেই না ড্যানিয়েলের ফোন নিতে যায় তখনই ড্যানিয়েল তাকে ধরে ফেলে, আর ফারহানা তখনই ব্যাগ থেকে বের করে সেই পেপার স্প্রে তার চোখে মেরে দেয়। ফারহানা এখানে ফোনটি নিয়ে একটি দোকানে আসে লক খোলার জন্য, কিন্তু লক খোলার পরেও এখানে কোনোই লাভ হয় না, কারণ ড্যানিয়েল আগেই সেই ফোনের সমস্ত ডেটাবেস অন্য একটি জায়গায় পার করে ফেলেছিল। ফারহানা এটা দেখে অনেক বেশি ভেঙে পড়ে, আর তখনই ড্যানিয়েল তাকে ফোন করে বলে, এবার তুমি তোমার সীমা অতিক্রম করে ফেলেছ, দেখো এবার তোমার স্বামীকে সমস্ত ভিডিও আর কল রেকর্ড আমি পাঠাচ্ছি। এখানে বাড়িতে আসার পর সারা রাত ধরেই ড্যানিয়েল ফোনের ওপর ফোন করতে থাকে ফারহানাকে। এমনকি সে যখন নিজের স্বামী কারিমকে চা দিতে যাচ্ছিল তখনও তার হাত কাঁপছিল আর চাটা সেখানেই পড়ে যায়। আর এরপর সিন কাট হলে আমরা দেখি পরের দিন সকালে ফারহানা অফিসে এসেছে আর সে ড্যানিয়েলকে বলে, আমি এখনই তোমার বাড়িতে তোমার সঙ্গে দেখা করতে আসতেছি। এইটা শোনার পর ড্যানিয়েল অনেক বেশি খুশি হয়। আর আমাদের এরপর ঈদের দিনের সেই সিন দেখানো হয় যেই দিন ড্যানিয়েল ফারহানার সঙ্গে দেখা করতে আসছিল। সেখানে আমরা দেখতে পাই বোরখা পরা অন্য আরেকটি মেয়েকে দেখে ড্যানিয়েল ভেবেছিল সেই হয়তো ফারহানা, যার কারণে মেট্রো রেলের মধ্যে ওঠার পর ড্যানিয়েল যখন ওই মেয়েটির কাঁধে হাত দেয়, মেয়েটি তাকে থাপ্পড় মেরে বসে। আর সেখানে থাকা মেয়েগুলো অদ্ভুত নজরে তাকে দেখতে থাকে, যার জন্যই সেখানে ড্যানিয়েল অনেক বেশি অপমান বোধ করে। কিন্তু এত কিছু হবার পরেও ড্যানিয়েল এখানে ফারহানার সঙ্গে দেখা করতে চাইছিল।
পরের দিনেও ফারহানা তার সঙ্গে আর দেখা করতে আসেনি। আর এরপরেই ফারহানা রেগে গিয়ে বাজে ব্যবহার করে বসে ড্যানিয়েলের সঙ্গে। এর জন্যই ড্যানিয়েল এখানে ফারহানার কাছ থেকে এই সব কিছুর বদলা নিতে চাইছিল। আর এরপরেই সিন বর্তমানে আসলে আমরা দেখি ফারহানা এখানে ড্যানিয়েলের বাড়ির সামনে এসেছে। অন্যদিকে ড্যানিয়েল কারিমকে ফোন করে বলে, তোমার বউ হাত ধুয়ে আমার পিছে পড়ে আছে, সে এখন আমার বাড়ির গেটের সামনে, তাড়াতাড়ি এসো আর ওকে নিয়ে চলে যাও এখান থেকে। কিন্তু ড্যানিয়েল ফারহানাকে দেখে বলে, আমি তোমাকে প্রথম দিনেই অনেক বেশি পছন্দ করে ফেলেছিলাম, প্রথম মিটিংয়ের জন্য আমি কত কিছু প্ল্যান করেছিলাম, কিন্তু তুমি কি করলে? আর একটু পরেই সেখানে কারিম আসে। আর কারিম এখানে ফারহানাকে দেখে একদমই অবাক হয় না। আর তখনই সিন ফ্ল্যাশব্যাকে গেলে আমরা দেখতে পাই ফারহানা এখানে সবকিছু সত্যি সত্যি বলে দেয় কারিমকে। কারিমা এখানে ফারহানাকে রাগ না দেখিয়ে তার টেনশনটা বুঝতে পারে। তখনই কারিম তার পরিচিত একটি লেডি পুলিশ অফিসারের কাছে গিয়ে প্ল্যান করে ড্যানিয়েলের সঙ্গে দেখা করার। তারা এখানে বিবেকের কাছ থেকে নিয়ে ওই কল রেকর্ডগুলো প্রমাণস্বরূপ পুলিশ অফিসারের কাছে দিয়ে দেয়। কারিমের সঙ্গে পিছে পিছে সেখানে পুলিশ অফিসাররাও আসে আর তারা এখানে এসে ড্যানিয়েলকে হাতে নাতে ধরে। ফারহানা এখানে ড্যানিয়েলকে বলে, তুমি শুধুমাত্র নিজেকেই ভালোবাসো, অন্য কাউকে কখনোই ভালোবাসতে পারবে না। আর এখান থেকেই আমরা মেয়েরা শিখতে পারি, কোনো অচেনা মানুষের ওপর চোখ বন্ধ করে কখনোই ভরসা করতে নেই, কারণ আজকালকার মানুষদের কোনোই ভরসা নেই। আমাদের আশেপাশেও এমন ধরনের কেস অনেক ঘটে থাকে। আর এমনই একটি সিনের মধ্য দিয়ে শেষ হয়ে যায় আমাদের আজকের সিনেমাটি। সো ভিউয়ার্স, কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।